তোকে আমি বললাম পড়তে, বইটা এখানে রেখে তুই ক্যারাম বোর্ডটা নিয়ে চলে আসলি খাটের উপরে, কেন রে?
মা জানো আমার পড়াশোনা তো ভালো লাগে না, এত যে পড়ে আমার খুব খাটনি হয়।
কিসের খাটনি? পড়াশোনায় কখনো খাটনি হয়? বসে বসে একটু বই পড়বাতে খাটনি?
খাটনি তো এতখানি পড়ি তাহলে তোমার খাটনিতে হবে।
কিসের খাটনি সেটা বলতে হবে তো, খাটনিটা কিসের?
যখন পড়বো মানুষ তখন পড়লে তো একটু কষ্ট লাগে, যে সব সময় পড়তে হবে, সব সময় পড়তে হবে, যে পড়তে হবে পড়তে হবে।
হ্যাঁ, কিসের কষ্ট? কিসের কষ্ট? মানে কষ্টটা কি কোন জায়গায় হয়? হাতে হয় না পায়ে হয় না মুখে হয়?
হাতে না মুখে আর পা আর হাতে হয়, আর কোনো জায়গায় হয় না। আর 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 করার সময় পাটা ঘেমে যায়। শুধু আমার এসব করতে ভালো লাগে না, শুধু আমার ভালো লাগে যে আমি দিনের বেলা স্কুলে গিয়ে ভালো করে লিখি।
দিনের বেলা শুধু স্কুলে গিয়ে লিখলে তো হবে না, বাড়িতে তো তোমাকে পড়াশোনাটা করতে হবে। তুমি না, তোমাকে বললাম পড়তে, আর তুমি না পড়ে তুমি ক্যারাম বোর্ডটা নিয়ে বসে পড়লা।
সে বাড়িতে করলে তাহলে তাহলে তুমি আমায় বিকাল বেলায় পড়াবা, তাহলে আমি বিকালবেলায় পড়ে আর সন্ধ্যেবেলায় পড়বো না, মানে বিকালবেলায় পড়াবা লিখাবা, তাহলে আমি আর সন্ধ্যেবেলায় পড়বো না। আমার
তাহলে তুমি বিকাল হলে তুমি তখন বললো আমি রাস্তা বাইরে যাব, ঘুরতে যাব, খেলতে যাব, তাহলে তাহলে কাল থেকে আমি আর বিকালবেলায় নিয়ে যাব না, তাই তো?
না না সেটা বলছি না, তাহলে আমায় মানে একটু বেশি করে করিয়ে তোমার
তাহলে তুমি বেশি করে কি করিয়ে কোথায় করাবো, বেশি করে কি করাবো?
বিকালবেলায় বেশি করে পড়িয়ে মানে মানে অল্প অল্প বেশি পড়িয়ে পড়িয়ে তারপরে আমরা ঘুরতে নিয়ে যাবা।
হুম হুম হুম
সন্ধে সন্ধে হলে এক পাক মেরে চলে আসবো।
সন্ধ্যেবেলায় ঘুরতে যাবা আর বিকালবেলায় পড়বা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, তাহলে কাল থেকে আমি বিকালবেলায় তোকে একদম ঘুরতে নিয়ে যাবো না, খেলতেও নিয়ে যাবো না, বিকালবেলায় পড়াশোনা করবি, যখন রাত হবে রাত্রেবেলায় তোকে আমি ঘুরতে নিয়ে যাবো, ঠিক আছে?
হ্যাঁ,
আমার দিকে তাকা।
সব ঠিক আছে, সব সব এবার সমস্যা আমার দূর হয়ে গেল।
কিসের সমস্যা দূর হয়ে গেল? তোমাকে সন্ধ্যেবেলা তুমি এখন এখন তো পড়ো, আজকে তো পড়ে নাও, আজকে তো পড়ে নাও।
আজকে পড়বো কেন? তুমি তো এই ক্যারাম গুটি গুটি তো আমার মধ্যে ভুলেই রেখেছি। আমি আমি তো আর ক্যারামটাও হারিয়ে গেছিলাম, আমি তো ক্যারাম আর ওটা খেলিনি, তারপরে পড়াশোনা করছি।
তো ক্যারামটা কখন খেলবা, পড়াশোনাটা কখন করবা?
ও ক্যারাম আগে গেলেন, তারপর পড়াশোনা করছি। ওই দেখো।
তাহলে তুই কি ভালো মানুষ হতে চাস না?
হ্যাঁ চাই
তুই কীভাবে ভালো মানুষ হবি বল? তুই বড় হয়ে কি হবি তাহলে? তুই তো গরু তৈরি, গরু গরু হয়ে তৈরি হবি, গরু গরু।
বড় হয়ে পুলিশ হবো, পুলিশ হবো,
পুলিশ না গরু হবি তুই বড় হলে?
পুলিশই হবো।
পুলিশ হতে হবে না, গরু হতে হবে, গরু।
কেন গরু হবো কেন তুমি বলো আমায়।
পড়াশোনার ছিঁড়ি যা যেরকম পড়া, এখানে বইটা রেখে তুমি ওখানে ক্যারাম বোর্ড নিয়ে বসে পড়েছো। এই যে আর কটা যে যে ক তারিখে যে স্কুলে ভর্তি হবা, সেই হুঁশটা কি তোমার আছে?
আরে সেইটা তো পরে ভরতে হবে, যদি তুমি কি যাও না তাহলে কিন্তু মারবে।
কে মারবে, কাকে মারবে?
ওইটা সেই তোমার মনে নেই, আগে সেই রাস্তাঘাটে মারছিল একটা লোককে।
লোককে মারছিল সেটা দিনের বেলায় তোকে স্কুলে নিয়ে যাওয়া হবে। তুই যদি এরকম করিস তাহলে তো তুই কিচ্ছু করতে পারবি না জীবনে। তোকে আমি পড়তে বসতে বলেছি, এখানে এসে পড়াশোনা করো।
আরে পাগ,
আমাকে অত বুদ্ধি জ্ঞান দিতে হবে না, এখানে এসে পড়াশোনা করতে হবে। আসো, এখানে আসো।
এক্ষুনি একটুখানি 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 করে নি, অল্পখানি।
বাবা আসুক, আমি বাবাকে বলছি।